তো এখন বাজে হচ্ছে 11:45, আর ওরা তো ঘুমিয়ে গেছে, আর আমি জেগেছিলাম বার্থডে সেলিব্রেশনের জন্য আর কি। তো আজ 12টার পরে আর কি পূজার বার্থডে 18 তারিখ। তো আমি সেই জন্য রেডি করছিলাম, আর আমি দেখলাম এত বেশি কিছু করতে গেলে আবার জেগে যাবে, ওই জন্য আস্তে আস্তে সব করছিলাম। আর ওরা ঘুমিয়ে আছে, দেখো পুরো অন্ধকার। মেয়ে আর মা দুজনেই ঘুমাচ্ছে। আর আমি চলে আসলাম আবার বাইরে। বাইরে এসে বেলুনগুলো আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করছিলাম আর কি, একা একা বাইরে লাইটটা জ্বালিয়ে সব বন্ধ, তালা ফালা মারা আছে বাইরের দিকটায়। আর এই দেখো এগুলো নিয়ে এসেছিলাম আমি, এগুলোর মধ্যে আরও বেলুন ছিল, আমি তো জায়গা পাচ্ছিলাম না। বাট এখানে একটা ভুল হয়ে গেছে, পরে আমি বলছি কি হয়েছে। আর এই যে এখন বাজে 12টা বাজতে জাস্ট 4-5 মিনিট বাকি আছে আর কি। তো চলো দেখি, এরা এখনও ঘুম থেকে ওঠেনি। Birthday to you, happy.
বারোটা বাজছে।
12টা বাজে, 12টা 1 বাজে, এক এক। আর এরা পড়ে পড়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, ওঠো, দেখো আমি এটা উঠে দোকান থেকে এখন গেলাম যে, দেখতে পাওনি? হ্যাঁ সত্যি? তুমি দেখেছিলা কেক? আমি কিন্তু অনেকক্ষণ আগে নিয়ে এসেছি ওই ঘরে।
কোথায় ছিল ভাই?
সত্যি দেখোনি? হ্যাঁ, প্যাকেটের মধ্যে ছিল, আমি লুকিয়ে ওই যে ঢপটার মধ্যে লুকিয়ে রেখেছিলাম।
না, গেছি। কখন?
ওই সেই দিদাকে যখন দিয়ে আসতে গেলাম তারপরে। হ্যাঁ
বন্ধ করো না।
হয়ে আছে। এইখানে ওই মোমবাতিটা ঠিক ছিল না, এমনি নর্মাল মোমবাতি নিয়ে আসলে হতো, ওটা পট পট করে ফুটবে আর বেলুনগুলো ফটফট করে ফাটবে আর আমার মেয়ে টপ টপ করে উঠবে। ঠিক আছে, তো এইটা ওখানে নিয়ে যাচ্ছি, তুমি আস্তে আস্তে নেমে আসো, ঠিক আছে?
বন্ধ করে দাও।
বন্ধ হয়ে যাবে। না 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 না, ফু দাও। এই ফু দিতে হবে না, এমনি কাটো।
হলো। কত বড় চাকু দিই?
অত বড় চাকু নিয়ে এসেছি তো কী হয়েছে? ওখানে কাটো, চলো ওইখানে কাটো, সাজিয়ে গুছিয়ে। শুধু এইটুকুনের জন্য আমরা আর কি ইয়েটা করতে পারলাম না, ভুল হয়ে গেছে, ভুল। বলো কেমন লাগছে? Happy birthday to you, happy birthday to you. আস্তে, তোমার জন্য ওই কেকগুলো নিয়ে আসিনি, তুমি তো খেতে ভালোবাসো না। ঠিক করিনি? হুম হুম, ওই কেক খেতে?
সে মাঝরাতে ঘুম ভাঙিয়েছো, ভালো লাগে না।
হ্যাঁ, তাই তাই তাহলে দাও, দোকানে ফেরত দিয়ে আসি, হবে না? নাও তুমি নাও। আমাদের সব থেকে বিগ মেয়ে উঠে পড়বে। বলো কেমন লাগলো?
লাইফে ফার্স্ট টাইম এরকম সারপ্রাইজ পেলাম। তুমি তো জীবনেও কোনো সারপ্রাইজ দাওনি। আমি পুরো অবাক হয়ে গেছি, মানে পুরো মন থেকে আলাদা একটা অনুভূতি আসছে, বলার মতো না।
এটা করতে পারলাম না মেয়েটার জন্য। বেলুনগুলো আমি ওই ঘরে গিয়ে ফোলালাম, তা ওই কটা ফুলিয়েছি, আরও আছে, ঠিক আছে। আর এই
thank you,
আর মোমবাতিটা তো আনা হয়নি, মানে এই মোমবাতি এইগুলো নিয়ে আসা ঠিক উচিত হয়নি, কারণ বেলুন আমি ভেবেছিলাম সাইড দিয়ে দেবো, ওই জন্য নিয়ে এসেছি, কিন্তু পরে দেখলাম এটার উপরে ভালোই যাচ্ছে। বলো।
thank you.
Welcome. আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে কিছু দেখলোই না।
মাম্মাম উঠে মানে ওঠালেই উঠে পড়তো, কিন্তু ওঠালাম না, কারণ ও ঘুমোতে চাইবে না। এমনিতেই ও আধা ঘন্টাও হয়নি ঘুমিয়েছে, 11:30টার পর পর ও ঘুমিয়েছে। তো তারপর আমি ওকে ঘুম পাড়াতে ঘুমাতে কখন যে ঘুমিয়ে গেছি, এরকমই হয় এখন। তারপর ব্যাস দেখছি কি এরকম এই করেছে, ও জেগেছিল, জেগে জেগেই করেছে। যাই হোক, ভালোই করেছে, বেশ ভালো লাগলো।
প্রথমবার অন্যরকম একটা ফিল হচ্ছে। চলো টাটা, বাই বাই। Thank you.
কি গিফট নেবা বলো?
কিছু না, আমার জীবনের সেরা গিফট আমার মাম্মাম চলে এসেছে আমার কাছে, ব্যাস আর কিছু
কিছু নেবে না? দেখাতে পারবো না এখন, পুরো আমার মেয়ে এদিকে একটা পা, ওদিকে একটা পা, ওইদিকে একটা পা, এইদিকে একটা, এরকম করে আছে।
তো আর কিছু দরকার নেই, মাম্মাম এসে গেছে। আর পরের সপ্তাহে কিন্তু আমার মাম্মামের বার্থডে, কিন্তু দুঃখের বিষয় এখন সেলিব্রেট করতে পারবো না, মানে 5 ইয়ার্স না হলে সেলিব্রেট করা যায় না, মানে আমাদের বলে আর কি। তো জানি না কতটা কি করতে পারবো, কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা ছিল। যাই হোক চলো,
আর একটা স্পেশাল দিন আছে এই মানে এই সপ্তাহের মধ্যেই আর কি। স্পেশালটা কি বল?
আমাদের থার্ড অ্যানিভার্সারি গাইজ।
পরপর আছে 18, 25, 26। মিল না, হেভি মিল।
চলো আর একটু কেক খেয়ে নিই গাইজ, ঘুম থেকে উঠেছি যখন।
বলো ডেটটা। বাই, গুড নাইট, ভালো থেকো সবাই।